আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আতাম্মানিল আকমালানিল মুতালাজিমান সুম্মা আম্মা বা'দ। দর্শক, এই মুহূর্তে যে যে সম্পৃক্ত হয়ে আমাদেরকে দেখছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে channel 24-এর পর্দায় নগদ ইসলামিক নিবেদিত channel 24-এর নিয়মিত আয়োজন শান্তির পথে অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি সাদিকুর রহমান আজহারী। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জীবন ঘনিষ্ঠ ইসলামের অনেক বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ আমরা শাওয়াল মাসে আমাদের করণীয় কি, রমাদানের পরে শাওয়াল মাস অত্যন্ত বরকতপূর্ণ এক মাস, এ মাসে আমরা কি কি আমল করে কাটাতে পারি, রমাদানের শিক্ষাগুলোকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি, যে সমস্ত রোজাগুলো রমাদান ছাড়াও রাখতে পারি নফল রোজা হিসেবে, এমন অনেক বিষয়গুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা শোনাবো, কথা বলবো ইনশাআল্লাহ। রয়েছে আমাদের সাথে দুজন মেহমান, চলুন আমরা পরিচিত হই। প্রথমে আমার সাথে রয়েছে মুফতি মাওলানা এজাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। রয়েছে আমাদের সঙ্গে আপনাদের অত্যন্ত সুপরিচিত আমার অত্যন্ত প্রিয় মানুষ ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দুজনকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিক।
হাইয়াকুমুল্লাহ। দর্শক, আজকে আমরা কথা বলবো যে মাহে রমাদান জুড়ে আমরা একটা ট্রেনিং সেন্টারের মধ্যে ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে 720 ঘন্টার একটা ট্রেনিং সেন্টারে দীর্ঘদিন আমাদেরকে আত্মশুদ্ধির জন্য, নিজেদেরকে পরিশুদ্ধ জীবন যাপনের জন্য প্রস্তুত করার লক্ষ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ট্রেনিং দিয়েছেন। রমাদানের পরে রমাদানের এই ট্রেনিংকে বিল্ড আপ করার লক্ষ্যে সারা মাস জুড়ে, বছর জুড়ে এমন কিছু সিয়াম সাধনা আছে যার মধ্য দিয়ে আমরা পুরো বছরের রোজার সমান সওয়াব পেতে পারি। তেমন একটা রোজা হচ্ছে শাওয়াল মাসের রোজা। এই শাওয়াল মাসের বরকতপূর্ণ রোজা সম্পর্কে প্রথমে আমি শুনব মুফতি মাওলানা এজাজুল ইসলাম সাহেব, যদি আপনি বলতেন শাওয়াল মাসের রোজা আমরা কারা রাখবো, কিভাবে রাখবো, মা বোনদের যাদের রোজাগুলো কাজা হয়ে গেছে সেক্ষেত্রে আগে শাওয়াল মাসের রোজা রাখবো না কাজা রোজাগুলো রাখবো, এ বিষয়ে আপনার কাছ থেকে কথা শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা মাহে রমজান পার করেছি। আল্লাহ আমাদের মাহে রমজানকে কবুল করুন।
আমিন।
রমজানের ধারাবাহিকতা যেন আমরা বাকি 11টা মাস রাখতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
শাওয়াল মাসের যে রোজাটা, এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ যদি রমজান মাসে রোজা পালন করে, রমজানের পরে শাওয়ালের ৬টি রোজা পালন করে, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা পালনের সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এই রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ রোজা এবং বলা হয়ে থাকে এই রোজা রমজানের ঘাটতি পূরক। এই রোজা পালনের ক্ষেত্রে আমরা দেখতে পাই অনেকেই বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন, যেমন আমাদের মা বোনেরা আছেন, তাদের কিছু রোজা কাজা পড়ে যায় তাদের বিভিন্ন অসুস্থতার কারণে, এবং অনেক অসুস্থ মানুষ আছেন যারা রমজানের রোজা রাখতে পারেন নাই অসুস্থতার কারণে। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন, হুজুর রমজানের এই যে ছুটে যাওয়া ভাঙতি রোজাগুলো আগে রাখবো নাকি শাওয়ালের রোজাটা আগে রাখবো? এক্ষেত্রে হাদিসের মধ্যে যেমন আছে, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা পালন করবে এবং এর পরে শাওয়াল মাসে ৬টি রোজা পালন করবে, সেক্ষেত্রে থেকে এই হাদিস থেকে বোঝা যায় যে আগে আমরা রমজানের রোজাগুলোকে ক্লিয়ার করব, পালন করব, সমাপ্ত করব, এটা হচ্ছে উত্তম। রমজানের ভাঙতি রোজাগুলো আগে রেখে এরপরে শাওয়ালের রোজা পালন করব, এটা হচ্ছে উত্তম। এবং কেউ যদি একাধারে রমজানের ভাঙতি রোজা রেখে শাওয়ালের রোজাগুলো রাখতে পারবে না, এরকম পরিস্থিতি হয় অনেকের সময়, সেক্ষেত্রে সে শাওয়ালের রোজাগুলো পালন করবে এবং ভাঙতিগুলো পরে আদায় করে নেবে। কারণ এখানে শাওয়ালের রোজাটা যদি সে অন্য সময় গিয়ে পালন করে, ভাঙতিগুলো শাওয়ালে পালন করে, আর শাওয়ালের রোজাগুলো যদি অন্য মাসে পালন করে, শাওয়ালের ফজিলত সে পাবে না। এক্ষেত্রে কারোর জন্য যদি কষ্ট হয় ভাঙতি রোজা রেখে শাওয়ালের রোজাগুলো সে রাখতে পারছে না, সেক্ষেত্রে সে আগে শাওয়ালের রোজাগুলো পালন করবে, এরপরে অন্য সময় সে রমজানের ভাঙতি রোজাগুলো পালন করবে। তবে উত্তম পদ্ধতি হচ্ছে রমজানের ভাঙতি রোজাগুলো পালন করে শাওয়ালের রোজাগুলো পালন করা। আবার অনেকে প্রশ্ন করে, হুজুর আইয়ামে বীজের রোজাগুলো যেমন প্রতি মাসে চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫ রোজাগুলো আমরা রাখি, এখন এই রোজাগুলোর মধ্যে যদি আমরা শাওয়ালের রোজাটা পালন করি, তো এক্ষেত্রে কেউ যদি শাওয়ালের রোজা নিয়ত করে এবং ১৩, ১৪ তারিখে আইয়ামে বীজের রোজারও নিয়ত করে রোজা রাখে, আশা করি আল্লাহ রব্বুল আলামিন তাকে উভয় ফজিলত দান করবে।
জাযাকুমুল্লাহু খায়রান। আমরা চলে যাচ্ছি মোহতারাম ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম সাহেবের কাছে। আপনি যদি বলতেন যে আমরা এই যে রমাদান জুড়ে অনেক আমলের ট্রেনিং নিয়েছি, আমরা রমাদান জুড়ে কিয়ামুল লাইলে আমরা দাঁড়াতাম, আমরা রমাদান জুড়ে আমরা দান খয়রাত করেছি, সাদাকাতুল ফিতর দিয়েছি, যাকাত দিয়েছি, তো সেই রমাদানের ট্রেনিংটা অন্যান্য মাসেও আমরা কিভাবে কাজে লাগাতে পারি বলে আপনি মনে করেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
শেখ, আপনি সুন্দর একটি বিষয় এনেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই সিয়াম শাহর রমাদানকে একটি ট্রেন্ড আপের মান্থ হিসাবে আমরা এটা পরিগণিত করব, যেন এই একটা মাসের ট্রেনিং নিয়ে আমরা বাকি 11টি মাস সুন্দরভাবে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য যেন আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অ্যাচিভমেন্টের জন্য আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি। তো আমরা যেমনটিভাবে সদকাতুল ফিতর আদায় করেছি এবং অধিক সোয়াবের আশায় আমরা রমাদানে দান সদকা করেছি, যাকাত আদায় করেছি, বিভিন্ন ধরনের আমরা মানুষের এহসানমূলক কাজ করেছি, এটাকে জারি রাখতে হবে। কিভাবে? আমরা আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সবাইকে সাদাকাতে অভ্যস্ত করা এবং একটি সাদাকা বক্স অথবা একটা বক্স তৈরি করা, যেখানে প্রত্যহ না হলে সপ্তাহে একদিন সেখানে আমাদের অর্জিত সম্পদের, অর্জিত টাকার ইনকামের একটা অংশ, সেটা তার তৌফিক অনুযায়ী হতে পারে 10 টাকা, হতে পারে 20 টাকা, হতে পারে 100 টাকা, সেটাতে জমা রাখা এবং আগামী রমাদান পর্যন্ত এটা কন্টিনিউ রাখা। রমাদান যখন আসলো তখন আমরা আমাদের প্রথমে দেখব নিকট আত্মীয়দের মধ্যে কেউ এরকম দরিদ্র আছে কিনা, পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ আছে কিনা, এরকম যে কাউকে দেখে যারা নিডি পারসন, যাদের দরকার, তাদেরকে সুন্দরভাবে গিফট করে দেওয়া এবং তাদেরকে সাদাকা করে দেওয়া। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ,
এই আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে বারাকা দান করবেন এবং অনেক বড় সোয়াবের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এবং গুনাহ খাতাগুলোকে সোয়াব দ্বারা পরিবর্তন করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটা আমরা প্র্যাকটিস করতে পারি। দ্বিতীয়ত, এই যে আমরা সিয়াম সাধনার মাসে একটা মাস সিয়াম পালন করেছি, এই রোজাগুলোকে কন্টিনিউ রাখা। যেমন আইএমএ 20 আমার আগে শাইখ বলেছেন, আর প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 রোজাগুলোকে কন্টিনিউ করা। হাদিস শরীফের মধ্যে আসছে সিয়ামু দাহরিন, মানে গোটা একটা মাস রোজা রাখার যে সোয়াব, একটা বছর রোজা রাখার যে সোয়াব, মহান রব্বুল আলামিন আমল নামার মধ্যে সোয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে তাকফুরুয যুনুব, রব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাগুলো এই সমস্ত রোজা দ্বারা, সিয়াম দ্বারা মুছে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই এক মাসের ট্রেনিং যেহেতু নিয়ে এসেছি সিয়াম সাধনার, এটাকে কন্টিনিউ রাখা, বাকি মাসগুলোতেও অন্তত প্রত্যেক মাসের আরবি মাসগুলোতে আমরা সেদিনগুলো বের করে আরবি মাসের 13, 14, 15 আমরা তিনটা করে রোজা আইএমএ বিশের জন্য রাখবো।
সুবহানাল্লাহ,
আর শাইখের কথার সাথে আমি মিল রেখে একটা কথা বলতে চাই, এই যে আমাদের খুবই ফজিলতপূর্ণ যেই সিয়াম শাওয়াল মাসের যে 6টি রোজা, এটি আমাদের যে সমস্ত মা বোনদের ঋতুবর্তী অবস্থায় রোজাগুলো কাজা হয়ে গেছে এবং বিভিন্ন যেহেতু কোরআনে আয়াত আছে আও আলা সাফারিন আও মারিদাতিন, মানে সফররত অবস্থায় এবং রোগ আক্রান্ত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এটাকে শিথিলতা দিয়েছেন, সে জীবনের যে কোনো সময় এই দিনগুলো যেন পূর্ণ করে নেয়, এই রোজাগুলো পূর্ণ করে নেয়। এজন্য আমার মনে হয় যে শাওয়াল মাসের এই 6টি রোজাকে আগে প্রায়োরিটি দেওয়া, কারণ এই মাসটা চলে গেলে আমরা মাসটা পাচ্ছি না, কিন্তু বছরের অন্যান্য যে কোনো সময় আমরা এই কাজা রোজাগুলো যেগুলো আমাদের নির্দিষ্ট ওজোরের কারণে আমরা মিস করেছি, এগুলো আমরা দিনগুলোকে পুরোপূর্ণ করে নিতে পারবো। এজন্য সর্বপ্রথম প্রায়োরিটি আমাদের দেওয়া শাওয়াল মাসের রোজাকে।
ইনশাআল্লাহ আমরা আসবো এখানে ইনশাআল্লাহ।
সুম্মা আলহামদুলিল্লাহ।
দর্শক, সময় হয়েছে ছোট্ট একটা বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত আপনাদের প্রিয় অনুষ্ঠান শান্তির পথে। ফিরে আসবো এক্ষুনি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিরে এসেছি বিরতি থেকে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। আমরা কথা বলছিলাম যে মাহে রমাদানের পরে এই শাওয়াল মাস জুড়ে কি করে আমরা মাহে রমাদানের ট্রেনিংগুলোকে কাজে লাগাতে পারি, কোন কোন আমলগুলো করতে পারি। দুজন পরামর্শক আলহামদুলিল্লাহ পরামর্শ দিলেন যে শাওয়ালের রোজা তো আমরা রাখবই, এবং বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক আমরা বলবো যারা রোজা রেখেছি তারা ম্যাক্সিমাম লোকেরাই শাওয়াল মাসের 6টা রোজা আমরা রেখে থাকি। এছাড়াও আমরা আইয়ামে বিদ আরবি মাস গণনা করে 13, 14, 15 এই রোজাটা আমরা থাকার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
যদি আমরা শাওয়ালের রোজার পাশাপাশি 13, 14, 15-তে যদি আমরা রোজাটা রাখার চেষ্টা করি, দুইটার সওয়াবই কিন্তু আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ।
এবং দান সদকা আমরা যদি প্রতিদিন অন্তত আল্লাহর কাছে আমার নামটা লেখাই, যেমনটা আমাদেরকে দুজন আলোচকই বললেন যে প্রতিদিনই যদি আল্লাহর কাছে আমার নামটা লেখাই যে আল্লাহ আমি 5 টাকা হলেও আপনার জন্য দেওয়ার চেষ্টা করেছি, তাহলে আল্লাহর দপ্তরে প্রতিদিন আপনার নামটা তালিকাভুক্ত হবে। আরও কেমন এমন অনেক দিক আছে যেগুলো আমাদেরকে আল্লাহর সাথে খুব বেশি স্মরণীয় করে রাখবে। আর দোয়ামুহা ওয়া ইনকাল্লা, অল্প অল্প হলেও আমলগুলা প্রতিদিন করার কারণে অনেক বড় হয়ে যাবে। এমন কিছু আমল সম্পর্কে আমরা তো শুনবই, পাশাপাশি সতর্কতার কিছু কথা আমরা বলতে চাই যে এই যে রমাদানের পরে আবারও গান বাজনা শুরু হয়ে গেল, মানুষের ভিতরে পরিবর্তন আসছে না, গুনাহের ছড়াছড়ি, এ বিষয়ে আমাদের যুব সমাজকে আমরা কিভাবে সচেতন করতে পারি?
জি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেভাবে করে পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো, আল্লাহকে ভয় করো। রমজানের শিক্ষাই এটা যে মাহে রমজান থেকে যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। রমজানের পরে আমরা বিশেষ বিশেষ কিছু আমলের দিকে ফোকাস করতে পারি, যেমন আমাদের আমলগুলো যেন নষ্ট না হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাযাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। মক্কার মধ্যে একজন মহিলা ছিলেন, খারকা নামক এক মহিলা ছিলেন, সারা দিন সুতা পাকানোর পরে সন্ধ্যার সময় সুতাগুলো নষ্ট করে ফেলত। তো এটাকে আল্লাহ তাআলা উদাহরণস্বরূপ বলছেন যে তোমরা ওই মহিলার মতো হইও না যে তোমাদের আমল করার পরে আমলগুলো নষ্ট করে ফেলবে। আমরা অনেক আমল করলাম, রমজানের পরে আমরা বেশি আনন্দ করতে গিয়ে গান বাজনা ইত্যাদি কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদেরকে ডাকবে। রমজানে শয়তান বন্দী ছিল, শয়তান মুক্তি পেয়েছে। এখন শয়তান যেন আমাদেরকে ধোকায় না ফেলে সেই বিষয়ে পূর্ণ সতর্ক থাকা। আল্লাহ বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান তার অনুসারীদেরকে জাহান্নামী হওয়ার জন্য ডাকে। এই জন্য শয়তান যে সমস্ত কাজে উদ্বুদ্ধ করবে সেই কাজে আমরা লিপ্ত হব না। নফস যেটাকে আমাকে ডাকবে সেদিকে আমরা লিপ্ত হব না। আমরা এই ধরনের পাপাচার অনাচার কাজ থেকে আমরা বিরত থাকব, গান বাজনা থেকে আমরা বিরত থাকব। এরপরে রমজানের, আমরা যেমন রমজানের মধ্যে নামাজের প্রতি গুরুত্ব ছিলাম, নামাজের প্রতি আমাদের অত্যন্ত গুরুত্ব থাকতে হবে। হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, আল্লাহ বলেছেন নামাজের প্রতি যত্নশীল থাকতে। এরপরে কোরআনে কারীম তেলাওয়াত করেছি সেটাকেও জারি রাখা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান ফালাহু আশরু হাসানাত, যে ব্যক্তি একটি আয়াত পড়বে, একটি হরফ পড়বে, তার জন্য 10টি নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, তুমি কোরআন পড়ো, কারণ কোরআন কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশকারী হিসাবে কোরআন উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জাযাকাল্লাহ খায়রান, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
এই কোরআনের তেলাওয়াতটা জারি রাখবো। এরপরে জিকির করব, যেভাবে রমজানে জিকির করেছিলাম। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা। এই আমলগুলো আমরা জারি রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান থেকে শিক্ষা গ্রহণ করে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন।
আমিন
শয়তানের ধোকা থেকে, বিভিন্ন ধরনের কুসংস্কার কাজ থেকে, বিভিন্ন ধরনের পাপাচার কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবং রমজানে যে সমস্ত ইবাদতগুলো করেছি এই ইবাদতগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে কায়েম রাখুন।
আমিন
আমিন আমিন।
আমিন আমিন। অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম। আমরা দেখছি যে ফেসবুকে এখন অনেকেই ছবি আপলোড দিচ্ছে, তো নতুন একটা ফরম্যাট এখন আমরা দেখছি যে জুবলি গিবলি, এমন একটা পরিভাষা ব্যবহার করে এই ফেসবুকে আমরা এখন ঘুরতে যাচ্ছি, গ্রামের বাড়ি যাচ্ছি, অথবা প্রাকৃতিক একটা দৃশ্যের পাশে নিজেকে দাঁড় করিয়ে এই ছবিটাকে একটু বিকৃত করে জুবলি গিবলি ফরম্যাটে এআই প্রযুক্তি দিয়ে এখন কিন্তু এটা ছড়াছড়ি ফেসবুকে। তো এই বিষয়ে আমাদের যুব সমাজকে আমরা সতর্ক করব কিনা, এবং এই যে ফ্রি ফায়ার, পাবজি বিভিন্ন গেমসে আসক্ত হয়ে যাওয়া, রমাদানে আমরা দেখেছি যে এক বাবা তার সন্তানকে এত আদর করার পরেও সারাটা জীবন বিদেশে কাটিয়ে প্রবাস থেকে আসছে, সন্তানের স্নেহ মায়া মমতা আরও বেশি ভালোবাসা পাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে বাবাকে নামাজরত অবস্থায় ছুরি দিয়ে আঘাত করা হয়েছে।
জি অবশ্যই। জি,
তো এই যে আমাদের যুব সমাজকে আদর করে কিছু নাসিহা আজকে শান্তির পথ থেকে আমরা করতে পারি কিনা।
আমরা অবশ্যই আল কোরআন এবং সহিহ হাদিসকে আঁকড়ে ধরব। আমরা যখনই এটাকে দূরে ঠেলে দিচ্ছি তখনই শয়তানের সমস্ত থিওরি আমাদের উপরে ভর করছে। এই জুবলি আর গিবলি এবং পাবজি, ফ্রি ফায়ার এগুলোও তার এক একটি আইটেম শয়তানের পক্ষ থেকে আসা। আমি পাবজি, ফ্রি ফায়ার সম্পর্কে একটু তথ্য দিতে চাই। এই যে গেম বা এই সফটওয়্যার ইনস্টল করেছে এবং মেক করেছে মূলত দক্ষিণ কোরিয়া, তারা আমরা যদি দেখি তারা মুসলিম নয়, এবং এটাকে লিগালাইজেশন দিয়েছে জাপান, তারাও মুসলিম নয়, এবং এটাকে গোটা বিশ্বব্যাপী প্রমোট করেছে চায়না, তারাও মুসলিম নয়। অমুসলিমগুলো সবাই এক ও অভিন্ন মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু আমরা মুসলমানরা সহিহ আল কোরআন এবং সহিহ আল হাদিস থেকে দূরে আসার কারণে আমরা তাদের থিওরি এবং ষড়যন্ত্রতে আসক্ত হয়ে যাচ্ছি এবং তাদের ফাঁদে পা দিয়ে আমরা নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছি। অবশ্যই আমার প্রিয় যুব সম্প্রদায় এবং আমাদের ইয়ুথ সোসাইটিকে আমি অবশ্যই আহ্বান করব, সমস্ত প্রকার বেধর্মীদের চক্রান্ত, এই সমস্ত সফটওয়্যার, এই সমস্ত গেমস থেকে আমরা দূরে থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যে কর্মসূচিগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে দুর্ব্যবহার করা না করে আল্লাহ রাব্বুল আলামিনের যে কর্মসূচি আছেন, পিতামাতার সাথে সদাচরণ করা, কল্যাণ সূচক আচরণ করা, এগুলো
মানে আমরা কিন্তু রমাদানের পরে এই সময়ে অনেকেই তো ঈদের সময় বাড়ি যাচ্ছি, সবাই কিন্তু অন্তত বাবা মার সাথে একটু সুন্দর আচরণ করতে পারি, অন্তত তাদের কবরটা জিয়ারত করতে পারি।
জি সুন্দর আচরণ করব, কবরটা জিয়ারত করবে এবং যাদের বিশেষ করে বাবা মা বেঁচে আছে তাদের সাথে সুন্দর আচরণ করা, তাদেরকে সন্তুষ্ট করা, কারণ বাবা মাকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন।
জি, জাযাকুমুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একেবারে সময় শেষ, সংক্ষিপ্ত, তো ইনশাআল্লাহ আপনাদেরকে সময় দেওয়ার জন্য অনেক মোবারকবাদ জানাচ্ছি।
শুকরান, জাযাকুমুল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান। দর্শক, সময় হয়েছে এবার বিদায় নেওয়ার। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান channel 24-এর পর্দায় নিয়মিত আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে। আমরা কথা বলেছি শাওয়াল মাসের করণীয় এবং আমল সম্পর্কে কিভাবে কাজে লাগাবেন, সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি। শেষে এসে এতটুকুন বলবো, আধুনিকতা যেন কোনোভাবে আমাকে অনইসলামিক কর্মকাণ্ডে ধাবিত না করে। জুবলি অথবা গিবলি যাই বলেন, এগুলো সবই অমুসলিমদের হাত দিয়ে তৈরি হওয়া এবং নানাভাবে এআই প্রযুক্তি ব্যবহার করে মানুষের প্রাইভেসিকে নষ্ট করা হচ্ছে। আমি আমার সৃষ্টির যে সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছে, এটা কোনোভাবেই আমরা তাগয়িরুল খালক, সৃষ্টির সৌন্দর্যকে পরিবর্তন করা টোটালি আল্লাহ তাআলা হারাম করেছেন। তো দেখুন, এখন ছবির মাধ্যমে আপনি করছেন, অনেকে তো নাক কেটে এটাকেই ফ্যাশন মনে করছে, অনেকে নিজেদেরকে এলিয়ন বানাতে চাচ্ছে, দাঁত কেটে বাঘের মতো বানাচ্ছে, কেউ আবার বিড়ালের মতো এখানে লোম দিচ্ছে, কেউ সার্জারি করে টোটালি চেহারা পরিবর্তন করে ফেলছে, চোখের ভিতরে এমনকি চোখের মনির ভিতরে তারা বিভিন্ন প্রকারের ট্যাটু আঁকতেছে। মানুষ নিজের সৌন্দর্যকে যখন এইভাবে নষ্ট করছে, আল্লাহ তাআলা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, সব নিয়ামতের ব্যাপারে পাই টু পাই আল্লাহ তাআলা হিসাব নেবেন। সেই হিসাব নিকাশের পূর্বে রমাদানের পরপরই যেন আমাদের এমন অবক্ষয় না হয়, আকাশ প্রযুক্তি যেন আমাকে একেবারে গা ছাড়া ভাবে যেন নিয়ে না যায়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।